আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আমার সালাম। আমাদের ইব্রাহিমপুরের একটি ঐতিহ্যবাহী এই বাজার, এই বাজারে অর্থ এলাকার আশেপাশে সবাই এই বাজারে আসে। এই বাজারটা হলো আমাদের আবেগের জায়গা। সারাদিন ব্যস্ততার মাঝে রাত্রে আপনি ঘুমানোর পরে সকালবেলায় যখন আপনি বাজারও যাবেন, যাদের সাথে দেখা করার ইচ্ছা জাগে, সময়ের জন্য দেখা করতে পারতেছেন না, এই বাজারে সকালবেলা গেলে সবার সাথে দেখা হয়ে যায়। খুবই ভালো লাগে সকালবেলায় ঘুম থেকে উঠে বাজারে গেলে। অনেক আমার এই যে দাদা, এলাকার মুরব্বী সবার সাথে দেখা হয়।
একদিনে কত করে কাটেন কাকা? একদিনে কত করে কাটেন?
ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।